তাহলে কি 720 টাকা?
না, 880, এখানে 800 টাকা।
ট্যাংরা মাছ 800 টাকা কেজি। দেখো টাকায় 1.25 কেজি কিনছি আগে, আর 1 কেজি 100 টাকা দিলাম, তারপরে কথা কও। খাসির গোস্তের দোকানে এত ভিড় কেন আজকে?
আজকে তো খাবে, এই জন্য ভিড়।
আজকে খাবে?
হ্যাঁ, আজকে বিজয় দশমী।
ও 80 টাকা, আর একটু কম রাখা যায় না?
আপনার কাছে কি কম রাখা যায়? জিনিস তো দেখতেছেন না।
আমার কাছে বেশি টাকা লাগবে না। ব্যাগটা নিচে বাবা।
হ্যাঁ, ব্যাগ নিছি।
হ্যাঁ, আজ তো মোতালেব নাই, গেছে আবার তিতে পানি খাওয়ার জন্য কক্সবাজার। কালকে আমরাই রানবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
হ্যাঁ, ও তো দুইটা খাসির উপরে এনে পারে না, কালকে 4টে খাসি রানবো।
ইনশাল্লাহ।
দেখি এতদিন আমরা কি শিখলাম।
তাই তো, তাই তো।
হ্যাঁ, যাও তাড়াতাড়ি গায়ে তো। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, যাচ্ছি বাজারে। আগামীকাল শুক্রবার মেহমানদারী হবে। এই যাবৎকালের সর্বশ্রেষ্ঠ মেহমানদারী হবে আগামীকাল। চমৎকার একটা লোকেশনে মেহমানদারী হবে। গরিব অসহায় মানুষ প্রায় 400 থেকে 500 মানুষ খাবে। যাচ্ছি বাজারে, যদি বা মোতালেব ভাই নাই তাতে কি, কাজ তো থেমে থাকবে না। এখন বাজারে যাব, প্রয়োজনে বাজার করব, পাশাপাশি জানিয়ে দেব এই সপ্তাহের সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আশা করছি ভিডিও স্কিপ না করে দেখতেই থাকেন, দেখতেই থাকেন। চলে এলাম বাজারে, এবার বাজার করব আর সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য জানিয়ে দেবো ইনশাল্লাহ। বৃষ্টি বৃষ্টি, ওয়ালাইকুম সালাম, ভালোই আছেন?
আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো আছেন কাকা?
হ্যাঁ, চাল ডাল কিছু আছে?
হ্যাঁ কাকা আছে।
হ্যাঁ, কি কি চাল আছে?
তাহলে এটা 129, কোনো ভেজাল নেই।
কত করে?
এটা কাকা 2850 টাকা বস্তা।
এটা অনেকটা ভাঙ্গা দেই, হাতে এভাবে ধরেন। হ্যাঁ
চাউল এটা আপনার লাগা চাতালের চাউল, এটা বাছাই চাউল, এটা আপনার 2900 টাকা।
হ্যাঁ, আমাকে এটাই দেবেন।
কয় বস্তা লাগবে কাকা?
হুম,
হ্যাঁ, চাউল কটকটা।
2 বস্তা। দেশি মাছের কেজি কত?
কেজি ভাই 600 টাকা,
600 টাকা।
500 টাকা কেজি।
এই ছোট মাছ কেজি কত?
মোয়া মাছ 50 টাকা পোয়া,
200 টাকা কেজি। আর গোসই?
এটা 480, আর 800 টাকা কেজি কচুই।
চিংড়ি চিংড়ি
এইটা
ওটা 800 টাকা কেজি।
হ্যাঁ, চিংড়ি 1100।
আচ্ছা মাশাল্লাহ। ছোট ছোট গুছুই মাছ কেজি কত?
সাড়ে 140 টাকা মাছ, 600 580 টাকা কেজি।
580 টাকা কেজি।
আর বড় কুচি আছে 900 টাকা কেজি।
আর এটা কত?
900 টাকা কেজি।
900 টাকা।
900 টাকা কেজি বড় কুচি।
আর ওই যে কাকলা
কাকলে 150 টাকা, 600 টাকা কেজি।
600 টাকা কেজি। কেজি কত?
এটা 600 টাকা কেজি।
600 টাকা।
হ্যাঁ, বাতাসি মাছ, রায়ক মাছ, টাটকিনি মাছ, চেলা মাছ।
পয়সা গেছে তো?
না টাটকা মাছ কেমন বেশি বড় ভাই, টাটকা মাছ।
হ্যাঁ টাটকা।
এসব মাছ খালি সলি পাওয়ার দিন 90 দিন ভাই।
হ্যাঁ 90 দিন থাকে নাকি?
হ্যাঁ, সলি পাওয়ার দিন। হ্যাঁ,
90 দিন। তাহলে কেজি কত নেবেন না?
600 নেবেন এক কেজি নেন।
কমা রাখা যায় না?
আপনি এক কেজি 50 টাকা নেন, এক কেজি মাছ দেবো।
450 রাখা যায় না?
না বস, 500 বেশি নাই বস।
হ্যাঁ এ বাবা বিশাল বিশাল বোয়াল। কেজি কত?
আপনার দাম 450।
450। আর ওই যে শিং মাছ
শিং মাছ বাড়ির দাম 400, দেশি শিং।
মানে আমার
50টা।
কয় কেজি আছে?
7 KG 200 sir.
7 KG 200। পার কেজি কত?
450।
450 টাকা কেজি। এটার ওজন 7 কেজি 200।
7 KG 200 sir.
আচ্ছা ঠিক আছে রাখেন। আর এই যে কাতল মাছ
কাতল 420 টাকা স্যার।
420 টাকা কেজি।
4 কেজি স্যার।
এক একটার ওজন 4 কেজি।
4 কেজি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর বিশাল রুই, এটার কেজি কত?
এটা 550 স্যার।
550 টাকা কেজি। কেজি কত?
880 টাকা।
880 টাকা। আর পাবদা?
পাবদার কেজি 400, 380 টাকা কোনে।
আর এই যে ট্যাংরা মাছ
ট্যাংরা মাছ লোক 220 টাকা পোয়া বেচতেছে, আপনি দিলে 1 কেজি নেন তাহলে 800 টাকা হবে। ট্যাংরা বুঝছে, এই যে এটা না আপনি বাদ দিয়ে খাইবেন, খুব আরাম হবে।
800 টাকা কেজি। এর মধ্যে কি ডিম আছে?
ডিম আছে, ডিম ছাড়াও আছে।
ডিম আছে, ডিম ছাড়াও আছে। তো আমার জন্য একটু কম রাখা যায় না?
আপনার জন্য 80 টাকা কম রাখছি।
তাহলে কি 720 টাকা।
না, 880, এখানে 800 টাকা।
ট্যাংরা মাছ 800 টাকা কেজি। পাঙাশের কেজি কত?
80 টাকা বস।
হ্যাঁ
180।
মাত্র 180 টাকা কেজি পাঙাশ। কোথাকার পাঙাশ এগুলো? ময়মনসিংহের পাঙাশ মাত্র 180 টাকা।
600 টাকা কেজি।
600 টাকা কেজি।
চিংড়ি আছে ভালো ভালো চিংড়ি।
আর চিংড়ি কত?
চিংড়ি নেবেন হলো 220 টাকা পোয়া।
220 টাকা পোয়া, এটা তো বেশি দাম। আর কাকলা
কাকিয়া 150 টাকা বয় ভাইয়া,
150 টাকা পোয়া। আর যে লরি মাছ?
280।
লরি 280।
কত খাও 280।
আর যে বাটা মাছ
বাটা হাফ কেজি 150, 300 টাকা কেজি, আর ওটা 240।
240 টাকা। আর যে সিলভার কাপ ব্রিগেড 180 টাকা কেজি।
180, 180, 100।
ইলিশ কেমন চলছে দাদা?
মোটামুটি ভালো ইলিশ, 600 টাকা কেজি।
আজকে বড় ইলিশ দেখি না, নাই, ছোট ইলিশ কেজি কত?
বড় ইলিশ নাই, ছোট ইলিশ 600, 550,
600, 550। এক একটার ওজন কতটুকু?
5টা 6টা কেজি।
5টাতে 6টাতে 1 কেজি।
তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোস। ওই পাশটায় তো আজকে জমজমাট মনে হচ্ছে। খাসির গোস্তের দোকানে এত ভিড় কেন আজকে?
আজকে তো খাবে, এই জন্য ভিড়।
আজকে খাবে?
হ্যাঁ, আজকে বিজয় দশমী খাবে,
ও আজকে তো বিজয়ের দিন, বিজয় দশমী,
বিজয় দশমী, এই জন্য খাবে, এই জন্য খাসির দোকানে ভিড় ভিড়।
এই জন্য বেশি। জলিল ভাই, জলিল ভাই আজ তো মহাব্যস্ত। আমার যে আগামীকাল 4 পিস লাগবে খাসি, একেবারে সকালবেলা 4 পিস খাসি নিয়ে হাজির হবেন আমার বাড়িতে। আচ্ছা ঠিক আছে। কত করে? পুরো 1000 টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে। আমি যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, এই দেখেন, অন্যান্য দিন এই সময়টা একবার ফাঁকা থাকে, আজকে বিজয় দশমীর দিন, এ বাবা রক্ত ভরাইয়েন না, প্রচুর খাসি জবাই করা হচ্ছে। হ্যাঁ, অনেক অনেক। এই আপনি কত করে বিক্রি করছেন? 1000 টাকা। আচ্ছা ঠিক আছে। এ আপনার কেজি কত? আপনার খাসির কেজি
50, 1000, এর বেশি আর বেশি নেয়
1050 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। কেমন বিক্রি হচ্ছে আজকের এই দিনে?
অনেক বেশি।
আমাদের উল্লাপাড়া এই পৌর Kitchen Market এ কি পরিমাণ খাসি জবাই হয়েছে বা হবে?
50।
50টার মতো, 50টার মতো খাসি গোছ যাবে, তা বড় বড় খাসি। আচ্ছা, তো পাঠা জবা করেন নাই?
হ্যাঁ, বাটা দাবা করছি, বেড়ার বাটা।
না, হিন্দুরা তো ভেড়ার পাঠা বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, মুসলমানও খায়।
চলছে জমজমাট ভাবে। আচ্ছা, এবার দেখবো ওই পাশটায় দেশি মোরগ মুরগি এবং গরুর গোস। এবার দেশি মোরগ কেজি কত? 530 টাকা দেশি মোরগ। না নেব না, বাইকের দরকার নেই। 530 টাকা ধরেন, আজকে লাগবে না, শুধু দামটা জানা দিলাম। এই গরুর গোস কি অবস্থা আজকে?
অবস্থা ভালো, 700 টাকা কেজি।
700 টাকা কেজি ষাঁড় গরু, 700 টাকা কেজি।
হ্যাঁ, ষাঁড় গরু।
আজ তো বিজয় দশমী, ওই পাশটায় তো খাসি প্রায় 50-60টা জব করে ফেলছে।
হ্যাঁ,
তো এই পাঁচটায়ও দেখি যে যথেষ্ট ভিড়,
আল্লাহ বাড়তে 3টে গেছে।
তিনটে গেছে, তার মানে আজকে খাওয়ার ধুম লেগে গেছে।
হ্যাঁ, ওই যে সরকারি ছুটি পাচ্ছে, সব বাইরে এসে বউ চাল পালা করে গোস্ত কিনে নিয়ে খাইতেছে।
বাহ, ভালো তো।
হ্যাঁ,
তো তাহলে আজকে কয়টা জবাই হলো এখানে?
আজকে আমাদের দোকানে গেছে 3টা।
তিনটে,
হ্যাঁ, আমাদের দোকানে 3টা গেছে, খালেক বাড়ি একটা, বরাত বাড়ি একটা, 5টা।
তার মানে 5টা গেছে আজকে।
হ্যাঁ
আর খাসি এসে 50টা ছাড়া গেছে।
হ্যাঁ, খাসি 50টা, 50টা ছাড়া গেছে।
হ্যাঁ, আচ্ছা, যাই সবাই ভালো বেচাকেনা করেন, এইটাই চাই।
হ্যাঁ,
তবে আজকে কত করে গেল?
700 টাকা, 700 টাকা ষাঁড় গরু, ষাঁড় গরু।
পুরো 700 টাকা ষাঁড় গরু। ওকে।
খুচরা হালি কত করে বিক্রি হয়? 44 টাকা হালি। আর পুরো খাঁচা 310 টাকা। কয়টা যেন থাকে? 30টা থাকে। আচ্ছা ঠিক আছে। আজকের মুরগির রেটটা একটু জানায় দেন, কোন মুরগির দাম কি দাম?
ব্রয়লার 180 টাকা, ব্রয়লার 180 টাকা, লেয়ার 320 টাকা, সোনালি 280 টাকা, প্যারাললি 330 টাকা, 40 টাকা প্যারালি আজকে রেট।
হ্যাঁ, আজকের রেট। পোল্লা কত করে? 50 টাকা কেজি। আর পেঁপে? পেঁপে 20 টাকা কেজি। পোল্লার কেজি কত?
কেজি 40 টাকা।
40 টাকা কেজি।
জালি করে দেশাল বললাম, দেশাল দেশাল
হ্যাঁ, দেশাল। কিন্তু দাম তো বেশি বাবা, বেশি তো চাইলেন।
বেশি চাইনি, বেশি চাইনি। এটা নিলেন 30 টাকা কেজি লোক নিলেন, এটা 30 টাকা 1 কেজির আছে, 1 কেজির আছে।
এনে কতটুকু আছে?
দেন আপনি ভাঙিয়ে দেওয়া দেবো।
আমার জন্য 15 টাকা। এটা শক্ত না নরম? হ্যাঁ, 2 পিস দেন, 2 পিস। এ বাবা,
বাহারি ভাই, হে যে হেইটা
এই আলমতি শাক,
এটা হলো রং বাহারি,
রং বাহারি। আচ্ছা ঠিক আছে। এটা কত টাকা নেবেন?
দাম রাখবো লোক আপনার 80 টাকা।
80 টাকা। আর একটু কম রাখা যায় না?
আপনার কাছে কি কম রাখা যায়? জিনিস তো দেখতেছেন না।
আমার কাছে বেশি টাকা লাগবে না? আমার কাছে কি কম রাখা যায়?
তো মেসাইলের মতন বিশাল বড় হয়।
এই তালের পিস কত? তালের পিস
এগুলো 30 টাকা পিস।
30 টাকা পিস। আর এটা
এটা দেন দাম চাও তো 120 টাকা পিস, 100 টাকা রাখা যাবে।
100 টাকা রাখা যাবে। আর আপনার পেঁপের রেট কি?
পেঁপে 25 টাকা কেজি,
আজ 25 টাকা কেজি। আচ্ছা, যে জুরা রসুন
জুরো রসুন হলো 80 টাকা কেজি,
80 টাকা কেজি। আর পেঁয়াজ?
পেঁয়াজ 65,
আর দেশি রসুন
দেশি রসুন 100 টাকা কেজি।
100 টাকা কেজি। লাল টকটকা বেগুন কত কত করে কেজি?
হাফ কেজি দেন।
ভাই আলো নম্বর
বাগুনের দাম 120 টাকা দিয়ে চান, আমাদের সাহেব সাথে তারিফ করা লাগে। হ্যাঁ, ছোটবেলা দেখছি টেহাই 1.25 কেজি।
মামা, আর সেই জিনিস
হ্যাঁ, তাই 120 টাকা হয় নাকি? এই যে 100 টাকা দিলাম 1 কেজি দেয় না, বেশি হয়ে গেল
1 কেজি বেশি হয়ে গেল না? টাকা
না? টাকায় দেখো, টাকায় 1.25 কেজি কিনছি আগে, আর 1 কেজি 100 টাকা দিলাম, তারপরে কথা কও। আচ্ছা, এটা বাগুনের টাকা। আর ওই যে কি যেন নিলাম লাউ, লাউ কয়টা?
লাউ 11টা 10 দাম খাওয়া দিছি।
10টা, 4 10 40।
160 টাকা কেজি ফুলকপি।
কেজি এক পা আদা দাও।
আচ্ছা, আর ওই যে লাউ, ইয়া কি আলু,
দেশি আলু 25 টাকা কেজি, আর লম্বাটা কাঠির আলু 20 টাকা কেজি।
তার মানে আলু 5 টাকা বেড়ে গেছে। আচ্ছা, আর মুড়ি কত করে?
মুই হলো 40-35।
40, 35, দুই কোয়ালিটি আছে,
না, 1 কেজি নিলে 5 টাকা অত কম করা যায়।
35 টাকা।
জি।
আচ্ছা, আর এই যে ইয়া 120 টাকা কেজি গাজর।
গাজর 120 টাকা কেজি। বাজেন না, আজ 140 টাকা কেজি।
আদা কত করে কেজি আজকে? 140 টাকা কেজি।
টাকা আর কে
আচ্ছা, এই মিষ্টি কুমড়োর রেট কি?
50 টাকা রাখবো না, 50 টাকা কেজি মিষ্টি কুমড়া।
50 টাকা কেজি মিষ্টি কুমড়া। কি অবস্থা, কাঁচা কত করে আজকে? কাঁচা 300 টাকা। আর পেঁয়াজ তার মানে কেজি কত? আর রসুন? হ্যাঁ, এই পেঁয়াজ কয় কেজি লাগবে? 10 কেজি পেঁয়াজ, 3 কেজি রসুন। আর আদা কত করে?
আদা এটা পুরান বিক্রি করতেছি 200, আর নতুনটা 140।
200 টাকা কেজি আদা।
চায়না আদা, এটা আজকে ঢাকা থেকে আইছে।
বুঝছেন, ওই পেঁয়াজ দেন আর রসুন দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন না? আচ্ছা ঠিক আছে, এই পাশটা আসেন, ঝটপট একটু দামটা জানিয়ে নেই, তারপরে একটা লিস্ট ধরা দিই। এটা কি চাল জানো তো ভাই?
এটা কাটারি চাউল, ইলিশ মার্কা সবচেয়ে ভালো।
হ্যাঁ, এটা কেজি কত?
এটা খুচরা 75 টাকা কেজি।
75 টাকা কেজি। আর এটা
এটা নাবিল কোম্পানির চিনি গুঁড়া চাউল 120 টাকা আজকে।
120 টাকা আজকের রেট। এটা
এটা ওর চেয়ে উন্নত 125 টাকা।
125 টাকা কেজি।
জি,
পোলা, বিরিয়ানি, পায়েস এগুলোর চাল।
যা তৈরি করতে পারে।
হ্যাঁ, আর এটা হচ্ছে এলসি মুসুর, কেজি কত?
এলসি মসুর 95 টাকা কেজি।
95 টাকা কেজি। আর ঢাকা সুপার না এটা দেশি?
আর এটা হ্যাঁ দেশি পনির ঢাকা সুপার এটা 170 টাকা কেজি।
হ্যাঁ, 170 টাকা। আর ফাটি মুসুর
ফাটি মসুর 120 টাকা কেজি।
120 টাকা। আর মটর
মটর ডাল 120 টাকা।
120 টাকা। আর এটা বোধহয় অ্যাঙ্কর কত করে?
অ্যাঙ্কার ডাল 55 টাকা কেজি খুচরা, পাইকারি কম।
55 টাকা কেজি। আর মাসকলাই
মাসকালাই 160 টাকা কেজি।
160 টাকা কেজি।
জি,
আচ্ছা, আর ওই যে মুগটা
মুগের ডাল ওটা 140 টাকা কেজি।
140 টাকা কেজি মুগের ডাল।
মুগের ডাল।
আচ্ছা, আর মিশ্রি কত করে এখন?
মিশ্রি 110 টাকা কেজি বেশি।
110 টাকা কেজি না?
জি,
আচ্ছা, আর এই যে গুঁড়া মশলা, এটা বোধহয় ধনিয়া
এটা ধনের গুঁড়া 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর হলুদ, মরিচ, এটা
আর মরিচ 350 টাকা।
মরিচ 350।
জি, হলুদও 350 টাকা কেজি।
আর হলুদও 350।
জি।
আর ওই যে আস্তা ধনিয়া
আস্ত ধনে ওটা 160 টাকা কেজি।
160 টাকা কেজি।
60 টাকা।
আর মোহরি?
মোহরিও 160 টাকা কেজি।
মোহরি 160 টাকা। রাঁধুনি
আর রাঁধুনি 250 টাকা।
250 টাকা। কালো জিরা
কালো জিরা 480 টাকা কেজি, অনেকখানি বেড়েছে।
480 টাকা। আর জিরা
জিরা 540 টাকা কেজি।
540 টাকা।
হ্যাঁ, কালো দানা 2600 টাকা কেজি।
আর কালো দানা, কালো এলাচ 2600 টাকা।
জি।
আর সাদাটা
সাদাটা এই যে সবুজ আছে, মোটামুটি অনেকখানি কমেছে, এটা 4400 টাকা কেজি।
4400 টাকা কেজি,
জি, এটা 4800 5000 ছিল, অনেকখানি কমছে।
একটু কমছে। আচ্ছা, আর দারচিনি
দারচিনি 460 টাকা কেজি।
460 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর চিনি কত করে রেট আজকে?
চিনি 100 টাকা কেজি।
100 টাকা। আর রুটি খাওয়ার আটা ময়দা ওগুলা
রুটি খাওয়ার আটা, লুজ আটা যেটা নাবিল কোম্পানি অথবা আপেল, এটা 45 টাকা কেজি খুচরা, আর প্যাকেটগুলো 55 টাকা কেজি।
45 টাকা। আচ্ছা, আর যে ভোজ্য তেল যেটা সয়াবিন,
ভোজ্য তেল এটা আগের মূল্যেই আছে, তো রবিবার থেকে হয়তো বা একটু রেট বাড়াবে, আর কোম্পানির লোক বলতেছে যা, এখন আর না আসা পর্যন্ত কিছু বলতেছে না।
আজকের রেট কত?
আজকে রেট 1 লিটার 188 টাকা।
188 টাকা লিটার।
জি, আর 2 লিটার 375 টাকা, 5 লিটার 910 টাকা।
আচ্ছা, আর সরিষার তেল
সর্ষের তেল আমার কাছে যেটা আছে অত্যন্ত ভালো, এটা 220 টাকা কেজি।
220 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ওই পাশটায় যান। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আগামীকাল মেহমানদারি হবে চমৎকার একটা লোকেশনে গরিব অসহায়দের সাথে নিয়ে। আগামীকাল থাকবে চারটি খাসি, সাথে থাকবে সাদা ভাত, সর্বশেষ দই মিষ্টি তো থাকবেই। আমি আশা করছি এই যাবৎকালের সর্বশ্রেষ্ঠ মেহমানদারি হবে। চমৎকার লোকেশনে, চমৎকার চিত্রায়নে একেবারে গরিব অসহায় মানুষদের খাওয়াবো একেবারে নদীর পাড়ে। এই চমৎকার ভিড় আগামীকালের ভিডিও চিত্র দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। দেখা হচ্ছে আগামীকালের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।